قال رسول الله صلى الله عليه وسلم من صلى واحدا صلى الله عليه عشرة أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে একটি হাদিস পড়েছি। হাদিসটি বুখারী শরীফের চারশো আট নম্বর হাদিস, প্রসিদ্ধ একটি হাদিস যে যে ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত বর্ষণ করবে। এখন আমাদের সমাজে প্রচলিত একটি ভুল মাসআলা আছে যে বিনা অজুতে দুরূদ শরীফ পড়া জায়েজ নয়। অনেকে মনে করে থাকে, অনেকে মনে করেন যে যেহেতু আমার অজু নাই সুতরাং আমি দুরূদ পড়তে পারবো না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার সাথে সাথে একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা, তার উপর দুরূদ পড়া ওয়াজিব। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাম যখন শোনা হবে তখন একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ তার উপর দুরূদ পড়া ওয়াজিব। আর কোনো বৈঠকে যদি একাধিকবার এই নামটা আসে, প্রত্যেক বৈঠকে বলাটা হচ্ছে সুন্নাহ। সুতরাং অজু থাকুক আর না থাকুক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসার সাথে সাথেই তার উপর দুরূদ পড়াটা আবশ্যকীয়, ওয়াজিব, এটা আমাদের করতেই হবে। সুতরাং আমার অজু আছে কি অজু নাই এই বিষয়টা লক্ষণীয় নয়, বরং এটা ভুল একটি ধারণা। আর কোরআন তো পড়া যায় অজু ছাড়াও, বরং কোরআন স্পর্শ করতে অজু ছাড়া স্পর্শ করা নিষেধ আছে। কোরআন ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, যে পবিত্র ছাড়া কোরআন স্পর্শ করো না, স্পর্শ করা নিষেধ, কিন্তু তেলাওয়াত করা নিষেধ না। অজু ছাড়া তেলাওয়াতও করা যায়, যদিও অজু থাকা অবস্থায় সর্বাবস্থায় অজু ছাড়া এটা তার স্বতন্ত্র একটা আমল, এটা গুরুত্বপূর্ণ। কিন্তু যদি অজু না থাকে কারণবশত, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়া যাবে না, এই যে একটা ভুল ধারণা, এটা থেকে আমাদের হেফাজত থাকতে হবে। বরং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসার সাথে সাথে আমরা একবার অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ব, এটা ওয়াজিব। আর প্রতিবার পড়া হচ্ছে সুন্নাহ, আমরা প্রতিবার পড়ার চেষ্টা করব। দুরূদের অনেক ফজিলত রয়েছে, প্রিয় বেশি বেশি যদি আমরা দুরূদ পড়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করবেন। আমাদেরকে অনেকগুলা ফজিলতের কথা হাদিসের মধ্যে আসছে, পাপ ক্ষমা করে দেওয়া হয়, দোয়া কবুল হয়, কিয়ামতের দিন সুপারিশ লাভ করে দুরূদের মাধ্যমে, চিন্তা উদ্বেগ এগুলা দূর হয় দুরূদের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি দুরূদ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।